আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি।
কিছুদিন আগে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে আমার চ্যানেলের নামটা এরকম কেন, মানে আমার চ্যানেলের নাম Kitchen Chef, কিন্তু আমি কোনো রান্নাবান্নার ভিডিও তো শেয়ার করি না। তো এটার আসলে একটা খুবই ফানি স্টোরি আছে, সেটা হচ্ছে আমি আজকে না হয় দাঁতের বাগান হয়ে যাই। তো ফানি স্টোরিটা হচ্ছে আমি আসলে খুব শখ করে চ্যানেলটা খুলেছি। সবার চ্যানেল দেখি, দেখার পরে আমার মনে হলো আমি একটা চ্যানেল খুলি। তো চ্যানেলটা খুললাম কেন, সেটার উদ্দেশ্য ছিল আমি রান্না বান্না মানে রেসিপি শেয়ার করব। তো থাকে না নিজেদের ফ্যামিলির কিছু ইউনিক রেসিপি, সেটা হয়তো আমরা হারাই ফেলি কোনো কারণে। তো সেই সব রেসিপিগুলি ভাবতেছিলাম যে আমি হচ্ছে আমার মায়ের কাছ থেকে বা নিজে যেটুকু পারি। অনেক সময় আছে কি যে অনেক রেসিপি আমি দেখি, রেসিপি দেখার পরে তারপর আমি আমার নিজের মতো করে করি এবং সেটা খুব ফাটাফাটি টেস্ট হয়। তা আমি ভেবেছিলাম সেরকমই কিছু আমি করব, শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু এমনই একটা পরিস্থিতি যে আমি যে একটা রেসিপি গুছায় শেয়ার করব, আমার ওই সময়টুকু নাই, সত্যি কথা। এই যে আপনাদের সাথে বসে যাই কথা বলতে, এইটুকু অনেক কষ্ট করে এইটুকু টাইম আমি ম্যানেজ করি। আর রান্না বান্নার জন্য তো আসলে আসলে কিন্তু ভিডিও করা খুব সহজ কিছু না, বিশেষ করে যারা রান্নাবান্নার ইয়ে করে আর কি। চাকরি বাকরি করে বা অন্য কোনো কাজ করে ঘর সংসার সামলিয়ে এইসব কাজ করা খুব মুশকিল হয়ে যায়। তো তারপরেও ভেবেছিলাম যে করব, কিন্তু যখন এই যে আপনার এদের চ্যানেলগুলো দেখতাম, আমি অনেক আগে চ্যানেলগুলো আমি ওদের দেখতাম এবং ওদের মানে আমার তো তখন সাবিনাকে আমি অনেক সাপোর্ট করতাম, কারণ আমি আসলে সাবিনার তখন অর্ধেক গল্প জানি আর বাকি অর্ধেক গল্প জানতাম না, মানে ওর হাজব্যান্ডের গল্প আমি জানতাম না। তো তখন থেকে আমি সাবিনাকে খুব সাপোর্ট করতাম, ওর প্রত্যেকটা ভিডিও দেখতাম, ওকে উৎসাহ দিতাম, খুব মায়া লাগতো, মরিয়মের জন্য খুব মায়া লাগতো। আমার মনে হতো যে আল্লাহ, আমি যদি কোনোভাবে আমি যদি পাই আমি মরিয়মের জন্য গিফট পাঠাবো, সাবিনার জন্য গিফট পাঠাবো। তো এরকম একটা চিন্তাভাবনা নিয়ে কিন্তু আমি সাবিনাকে সাপোর্ট করতাম, খুব সাবিনাকে খুব সাপোর্ট করতাম। মিমের ভিডিও দেখতাম মাঝে মাঝে। তিশার ভিডিও সবসময় আমার ফাতরাই মনে হতো, দেখছি কিন্তু ওর ভিডিও আমার সবসময় ফাতরা মনে হতো। বাপ্পিকেও একসময়, নাজমুল বাপ্পিকেও একসময় সাপোর্ট করছি, কিন্তু বাপ নাজমুল বাপ্পিরও বেশ কিছু ফাইজলামি আমার ভালো লাগে নাই, তারপর থেকে আর দেখি না।
তো ওইসব করে আসলে হয়েছে, যার কারণে আমি তারপরে দেখলাম যে তারপরে যখন ওদেরকে নেগেটিভ কমেন্ট, মানে ওদেরকে যখন সমালোচনা, মানে ভিডিওতে যখন ওদের কোনো কিছু নিয়ে কথা বলা শুরু করছি, তখন ওরা করলো কি কমেন্ট হাইড করা শুরু করলো এবং সম্ভবত হয় হয় না একদম ইয়ে হাইড করে দেয় আর কি, যে এই পার্সনটাকে হাইড করে দিলাম, মানে কমেন্ট যে করছে। তো তারপর থেকে তো আমি আর কোনো কমেন্ট করতে পারি না। তো যেহেতু কমেন্ট করতে পারি না, এখন কিভাবে আমি আমার কথাটা ব্যক্ত করব, তো সেই জন্য আমি এই চ্যানেলকে পুঁজি করলাম, মানে এই চ্যানেলটাকেই ভাবলাম যে আচ্ছা আমি এখান থেকে কথা বলা শুরু করি। তো প্রথম দিকে আপনারা দেখছেন আমি হয়তো একটা ভিডিও দিতাম, তারপর আমার আর কোনো খবর থাকতো না, মানে ভাল লাগতো না দিতে। হ্যাঁ, মনে হতো ধুর এদেরকে নিয়ে কি কথাবার্তা বলবো, ভাল লাগে না।
এই তো এইভাবেই আসলে চ্যানেলের যাত্রা শুরু হয়েছে, মানে এই ভিডিও ওদের নিয়ে কথাবার্তা বলা শুরু হয়েছে আর কি। আর আমি চ্যানেলের নামটাও পরিবর্তন করি নাই। তো আপনারা যদি মনে করেন যে চ্যানেলের নামটা পরিবর্তন করার দরকার, আপনারা আমাকে সাজেশন দিয়েন যে চ্যানেলের নামটা কি হওয়া উচিত। তো এবার আসি হচ্ছে ওদেরকে নিয়ে, যাদেরকে নিয়ে কথা বলি সবসময়। তো শারমিনের দেখলাম আজকের ভিডিওটা, মানে সরি আজকের না, গতকালের ভিডিওটা দেখলাম যে শারমিন হচ্ছে বাসা যেহেতু চেঞ্জ করবে, তো তার ওর যেই বাসা যাবে তার একই মানে পাশাপাশি বাসাই মনে হয়, ওইটা একটু বড় এটা একটু ছোট। তো সেই বাসার বাড়ি যে ভাড়াটিয়ারা ছিল তারা চলে যাচ্ছে, আর তার মধ্যে ওরা ওখানে গিয়ে ক্লিন আপ মানে সব ক্লিনিং করতেছে। আর ওর জামাই, ওর শ্বশুর, আসলে ওরা সবাই খুব অ্যাক্টিভ ফ্যামিলি, দেখলাম সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তো বোঝা গেছে যে ওর হাজব্যান্ড অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেহেতু ওর হাজব্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন, তার মানে স্বভাবতই অপোজিট হবে শারমিন। শারমিন অতটা পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছালো হবে না, যাই না, পরবর্তীতে বোঝা যাবে। কিন্তু ওর কাজের ধরন দেখে মনে হচ্ছে ও কিন্তু কোনো ধারে কাছেই যায় নাই, পরিষ্কারের ধারে কাছে। যা কিছু পরিষ্কার সব কিছু কিন্তু ওর স্বামী ওর শ্বশুর করতেছে, আর এগুলো ও ভিডিও করে করে দেখাইছে। সবচেয়ে বেশি বাজে লাগছে, বেশি আমার কাছে এটা একটু ফাতরামি লাগছে, সেটা হচ্ছে ওই বাসার হয়তো বা হেল্পার মহিলা, তার সঙ্গে অনেক উল্টাপাল্টা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, মানে এই বাচ্চা কাচ্চা এগুলো আসলে কথা বলে সময় নষ্ট করে ভিডিওটা বাড়ানোর কোনো দরকার ছিল না। তো একটা পর্যায়ে দেখলাম ওর স্বামী একটুখানি বিরক্ত হয়েছে যে এগুলো কেন ভিডিও করতে হবে, তো ওর সাথে সাথে হচ্ছে ফোন সরাই ফেলছে। তো খুব স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ কাজ করতেছে, তুমি কোনো কাজকর্মে সাহায্য করতেছো না, হ্যাঁ চা বানাই দিচ্ছে, কিন্তু গাটা কিন্তু বাঁচায় রাখছে। মানে যেটা আসল দরকার, যে ঘর বাড়ি ময়লা টয়লা পরিষ্কার করবে, এই বাসায় তো তুমিও থাকবা, তোমার হাজব্যান্ড যেমন থাকবে, তোমার শ্বশুর শাশুড়ি যেমন থাকবে, তখন তেমন তুমিও থাকবা।
সো কাজকর্মে অবশ্যই সবাই মিলেই করা উচিত।
একই জিনিস তানজিলাকেও দেখি, তানজিলা একটা ভাব ধরে থাকে যে ও খুব ব্যস্ত। ওর ব্যস্ততা কিসের বলেন তো? যেখানে দোকান মানে হচ্ছে যে ওদের যে শোরুম, শোরুমে কিন্তু অলরেডি ও একটা লোক রেখে দিচ্ছে। আর ও যে ভিডিও করে, কতক্ষণই বা ভিডিও করে, ধরেন বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিডিও আমাদের সাথে দেয়, আর সেটা ওর এডিট করার খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ ও যেহেতু সব কথা আপনার ভিডিও সাথে সাথেই বলে ফেলতেছে, সেজন্য পরবর্তীতে ওইটা এডিট করার কোনো প্রয়োজন পড়ে না। এখন এই যে শাশুড়ি সারাক্ষণ রান্না বান্না করতেছে, কাজকর্ম করতেছে, ওর স্বামী ওকে খাওয়াই দিচ্ছে। নতুন ন্যাকামি শুনলাম, ও বলে ওকে নাকি খাওয়ায় না দিলে নাকি ও খেতে পারে না ভালোভাবে। আরে বাবা রে বাবা, আজ বাপের বাড়িতে এত বড় হইছিস, কোন দিন তোর মুখে তোর মা লোকমা তুলে খাওয়াই দিছে, এখন করতেছিস ঢং। আচ্ছা ঠিক আছে, তোর স্বামী তোকে ঢংগুলিতে হেল্প করতেছে, সেটা করতে দে, এটা তোদের দুজনের ব্যাপার, এটা নিয়ে আমার নাক গলানোর কিছু নাই। কিন্তু আমি একটা জায়গায় অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে শাশুড়িকে তো তুমি কিনে নাও নাই তানজিলা, তুই কি শাশুড়িকে কিনে নিছো? শাশুড়িকে দিয়ে সমস্ত কাজ করানো হয়। আমি পরিবারে কোনো মানে আমি পরিবারের কোনো কিছু করব মানে হচ্ছে টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করার মানে আমি তাদের মাথা কিনে নিই নাই যে আমি তাদের কোনো কাজকর্মে সাহায্য করব না, আমি বসে বসে খাবো আর তারা আমাকে বসে বসে খাবে না। তানজিলা, এটা খুব খারাপ কাজ করতেছো। একটা মানুষ ভালো মানে এই না যে তুমি তার মানে ভালোরটাকে তুমি ইউজ করতেছো, এটা করা ঠিক হচ্ছে না। অবশ্যই তোমার মাঝে মাঝে কি, মাঝে মাঝে কেন, প্রতিদিনই তোমার তাকে কাজে হেল্প করা উচিত।
দর্শক, ওইদিকে তানজিলার মা যে ভং ধরছে রে ভাই, সে একদম মানে তার নাকি বুকে ব্যথা করছে। এখন এটা বাপ্পি সত্য বলতেছে না মিথ্যা বলতেছে বাপ্পি ভালো করে জানে। তো তার নাকি সারা রাত বুকে ব্যথা হয়েছে, হওয়ার পরে তাকে নিয়ে হচ্ছে বাবা তিশাকে দেখেন খুব সিরিয়াস, একদম বিশাল বড় একটা ওই যে আমরা নামাজে যে ইয়েগুলো পড়ি সেটা বড় করে পড়ছে। নর্মালি তো বাইরে গেলে এগুলো পড়ে না, ভাবছে যে কি ব্যাপার, হার্ট অ্যাটাক ট্যাটাক হবে কিনা, মরে টরে যাবে কিনা, এই জন্য এই ভং ধরছে আর কি। তো তার জামাই তাকে একদম গাড়ি দিয়ে নিয়ে গেছে, আর সে কি এমন একটা চেহারা করে রাখছে বেচারা, ভাবছে যে কি হয়ে গেল, তো মরে টরে যাচ্ছে নাকি। তো যাই হোক, পরে তো সব কিছু ইয়ে করলো। আর আমার খুব মজা লাগছে আসলে ইয়েকে দেখে, তিশাকে দেখে। তিশা যে পারেও, তিশা আর বাপ্পি, ভাই রে ভাই এরা। আবার ওইদিকে দেখেন কি যেন বলে এটাকে, আমার যতটুকু মনে হচ্ছে যে এই যে ডাক্তারের কাছে গেল, এর পরবর্তী ধাপ হবে সম্ভবত ঢাকা। যে তিশার বুকে ব্যথা, যার কারণে ভালো ডাক্তার দেখানোর জন্য ঢাকায় যাইতেছি। যতদিন পর্যন্ত ইয়ের মা না আসে, বাপ্পির মা না আসে, ওইটা তো ফ্রিতে কাজের বুয়া, মানে মানে হচ্ছে ওই যে নাম যেন কি তান তাবিয়াকে খাওয়া দেয়, তানকে খাওয়া দেয়, সবই তো হচ্ছে গিয়ে নাজমা বেগম করে। তো বেচারি তিশার উপরে তো অনেক ঝামেলা পড়ে যাইতেছে না, বাসার সমস্ত কাজ করে হচ্ছে ওই যে ভাবি, ঘরদোর পরিষ্কার করে ভাবি, তারপরে জামাইটা করে বাজার। তো তিশার উপরে অনেক প্রেশার, তো দেখতেছেন না আপনারা? তিশাকে দেখে মনে হচ্ছে আহারে কত অসহায় মহিলা রে। আর আগের দিন যে কি বলে এটাকে, তানজিলার শ্বশুরের সাথে কত টাঙ্কি টুঙ্কি মেরে আসছে, সেটাকে আমরা দেখি নাই। এত নাটক মহিলার। হ্যাঁ, বুকে ব্যথাটা হয়তো ঠিক আছে, কোনো কারণে হয়েছে। অনেক সময় আমরা গ্যাস্ট্রিক ভেবে অনেক রোগ আসলে এড়িয়ে যাই। আবার অনেক সময় হয়েছে যে হয়তো বা ইসিজিতে অনেক কিছু ধরা পড়ে না, বাট এটা ব্যথাটা যদি বারবার হয় সেক্ষেত্রে আরও আসলে ইয়ে করা উচিত, ফার্দার মানে ডাক্তারের কাছে গিয়ে জিনিসটা ইয়ে করা, পর্যবেক্ষণ করা উচিত আর কি। মাঝে মাঝে ওয়ার্ড ভুলে যাই আমি। তো এই হচ্ছে কথা। তবে বাপ্পির কিছু জিনিস খুব ভালো লাগছে যে বাপ্পি খুব যে কথাগুলো বলছে আসলে আমাদের দেশের ডাক্তারদের নিয়ে, যে ডাক্তাররা আসলে রুগীদেরকে মানুষ মনে করে না, ওনারা ওনাদের ওনারা ভাবে যে আমাদের তো ঠেকা, যার কারণে ওনারা রুগীদেরকে, অসুস্থ রুগীদেরকে বসায় রাখে। এমনকি ইমার্জেন্সিতে গেলেও একই অবস্থা হয় যে ওনারা কোনো কেয়ার করে না, যে ইমার্জেন্সি মানে কি জিনিস সেটা ওরা কেয়ার করে না। সো এগুলোর কথা আর কি বলবো। অথচ আপনি বিদেশে কোনো ডাক্তার দেখাইতে যান, তাদের ব্যবহারে আপনার অর্ধেক রোগ ভালো হয়ে যাবে। আর বুকে ব্যথাটা যে শুধু গ্যাস্ট্রিকের কারণে হয় তা কিন্তু না, বুকে ব্যথা কিন্তু বিভিন্ন ধরনের রোগের কিন্তু পূর্বাভাস। অনেক সময় হচ্ছে আপনার মাসেল পেইন থেকেও কিন্তু বুকে ব্যথা হয়। তো সব কিছু মিলেই আসলে খেয়াল রাখতে হবে যে বুকে ব্যথাটাকে আমি গ্যাস্ট্রিক বলে উড়াই দিব বা ইসিজিতে ধরা পড়ে না বলে আমি এটাকে সিরিয়াসভাবে নেব না, সেটা করা ঠিক হবে না। দর্শক, লাগেজ বাহিনী এক এক করে হচ্ছে বাড়ি ছাড়ছে। আজকে হচ্ছে গিয়ে মিম বাড়ি ছাড়লো লাগেজ বাহিনী, আর আরেক লাগেজ বাহিনী তো হচ্ছে গেছে মাত্র। আবার কবে দেখবেন যে হয় ঢাকা চলে গেছে, বেশি দিন না, ওই এক দুই সপ্তাহ টিকবে হয়তো, তারপর তার শ্বাস বন্ধ হয়ে যাবে, আবার সে হয় এই বাড়িতে চলে আসবে, অথবা ওই যে শ্বশুর বাড়ির কারা কি নানির বাড়ি কোথাও জানি যায় সেখানে চলে যাবে, কোথাও না কোথাও চলে যাবে, এটা দেখবেন আপনারা। আর কি যেন বলে এটাকে, তবে মিমের একটা জিনিস আমি খেয়াল করলাম, মিম কিন্তু বাবুকে অনেক ভালোবাসে, বাবুও ভালোবাসে। তো এই জিনিসটা খুব ভালো লাগে, যেটা ওর আগের বিয়েতে কিন্তু ছিল না। সানির সাথে কিন্তু ভালোবাসাবাসি রোমান্টিকতা দেখাইছে, কিন্তু এইরকম না যেটা ওর বাবুর প্রতি আছে। বাবুকেও রিয়েলি মন থেকে ভালোবাসে। আর এই ভালোবাসাটা হয়তো আমার মনে হয় এই ভালোবাসাটা নতুন তৈরি হয় না, এই ভালোবাসাটা হয়তো ওর আগে থেকেই ছিল।
দর্শক, এতটুকু পর্যন্ত ভিডিও মানে এতটুকু পর্যন্ত কথা আমি ভয়েস ওভারটা আমি আগে দিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো নতুন রিসেন্ট দেখলাম তিশার একটা ভিডিও দিছে, তো থাম্বনেইলটা কি ছিল আর ভিতরে কি ছিল, সে যে মিথ্যা কথা বলে ভিডিও দেয় সেটা তো বারবারই বুঝতেছেন। তারপরেও কিন্তু দর্শক আজকে হামলায় পড়বে। কেন হামলায় পড়বে? কারণ টাইটেলটা কি ছিল, যে পাপিয়ার সাথে আমার নয় মাস ধরে কি হয়েছিল সেটা এতদিন পরে বলতে বাধ্য হলাম। কিন্তু ভিতরে গিয়ে দেখলেন যে কিছুই নাই, কিছুই বলে নাই, কিছুই বলে নাই সে তার সাথে কি হয়েছিল। জাস্ট বলছে লোকজন ওনাকে বাজে কমেন্ট করে বা বলে যে তিশা বাসা কাজ করতে আসে, এগুলো যেন না বলে। আর দাঁতের বাগান মালয়েশিয়া বসে এখানে লোকজনকে পুরান কাপড় বিলি করতেছিস কেন রে দাঁতের বাগান? পুরান কাপড়গুলি তোর মা মানে এই যে ইয়েকে দিলি, এতে করে কি তোর সম্মান উপরে উঠে গেছে? এই যে বিদেশ থেকে গিফট আনছি বলে একটা মরিয়মকে পুরান কাপড় দিল, আর এই যে পাপিয়ার দুইটা মেয়েকে পুরান কাপড় দিল, এটা কি ঠিক হয়েছে? অন্য কাউকে দিতে পারতো, দূরের কাউকে দিতে পারতো কাপড় চোপড়গুলি। আর একদম ক্যামেরার সামনে বসায় গিফট দিব বলে এইভাবে আসলে ছোট না করলেও পারতো এই পাপিয়ার বাচ্চাগুলিকে প্লাস পাপিয়াকে। হ্যাঁ, ব্যাগ তিনটা দিচ্ছে, ঠিক আছে, ব্যাগগুলি ভালোই ছিল, সেটা নিয়ে আমার কোনো কথা বলার কিছু নাই। তবে তা ফাতেহার পুরান জামাটা দিয়ে ও সব গোলামেল করে দিচ্ছে। এছাড়া আরেকটা যেটা করলো, রোস্টিং চ্যানেলকে নিয়ে এসে রোস্টিং করলো। যে নিয়মিত নিজের ভাই বোনকে রোস্টিং করে তার নিজের সংসার চালায়, সে কিনা রোস্টিং চ্যানেলকে নিয়ে কথা বলে, সে কিনা বলে যে তারা নাকি ব্যবসা করে, তাকে নিয়ে কথা বলে ব্যবসা করে নাকি তাদের সংসার চালায়। তো হ্যাঁ, ধরে নিলাম সেটা। তো তাহলে তিশা কি করে? তিশা তো নিজের পরিবারের প্রত্যেকটা মানুষকে দেখায় ব্যবসা করে, ব্যবসা করে যে টাকা পায় সেই টাকা দিয়ে এই যে ইয়েতে সংসার তো চালায় চালাই, তারপরে হচ্ছে শপিংয়ে যায়, মালয়েশিয়া যায়, সেগুলিও তো করে। তাহলে অন্যকে কেন কথা বলতে আসে? আগে নিজে ঠিক হও।